প্রিয় শিক্ষকদের অবিলম্বে স্কুলে ফিরিয়ে দাও। স্বল্পীয় শিক্ষকদের স্কুল থেকে তুলে নিয়ে সরকারি শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা চলবে না।
যোগ্য শিক্ষক-শিক্ষিকাদের স্কুলে ফেরাতে হবে, এই দাবিতে কোচবিহারে এবার পথে নামলো ছাত্রছাত্রীরা। স্টুডেন্টস ইউনিট কোচবিহার এই ব্যানারে শনিবার কোচবিহার শহর পরিক্রমা করে ছাত্রছাত্রীরা। র্যালিটি শিবিরের বিভিন্ন প্রান্ত ঘুরে বেড়ায়। তাদের দাবি, স্কুলের শিক্ষক শিক্ষিকা চলে গেছে, যোগ্যদের অবশ্যই ফিরিয়ে আনতে হবে, পাশাপাশি দুর্নীতিগ্রস্তদের শাস্তি দিতে হবে। এই দিনের র্যালি নিয়ে কি বলছেন ছাত্রছাত্রীরা, শুনুন।
প্রিয় শিক্ষকদের অবিলম্বে স্কুলে ফিরিয়ে দাও। স্বল্পীয় শিক্ষকদের স্কুল থেকে তুলে নিয়ে সরকারি শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা চলবে না। যোগ্য শিক্ষকদের স্কুলে ফিরিয়ে দাও। শিক্ষকদের স্কুলে ফেরানোর দাবিতে আন্দোলন চলছে।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে 2025-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।